বন্ধুত্ব চিরকাল থাকে, যারা চলে গেছে তারা কখনো সত্যিকারের বন্ধু ছিল না। আসসালামু আলাইকুম everyone, this is me Joya, welcome to my new blog. Suddenly plan, ফ্রেন্ডের সাথে মিট করব, সো যে কথা সেই কাজ। তো এখানে আমি কান্তা শান একসাথে নয় নাম্বার থেকে সিএনজিতে উঠে যাই বোট ক্লাবে যাওয়ার উদ্দেশ্যে। এখানে মিমকে বেশি মিস করতেছিলাম, মিমের অনেক ইচ্ছা ছিল আমাদের সাথে মিট করবে, বাট মিম ভাইয়াকে নিয়ে চলে গেছে সৌদি আরব, যার কারণে সে আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারেনি। এখানে অনেক ফ্রেন্ডই অ্যাটেন্ড করতে পারেনি, প্রায় বিয়ে হয়ে গিয়েছিল। আমরা বোট ক্লাবে চলে আসি। এদিকে কান্তা তিনজনের জন্য তিনটা টিকিট নিয়ে নিচ্ছিল, জনপ্রতি পঞ্চাশ টাকা ছিল। দেন এন্ট্রি করি, ভিতরে ঢুকে জাস্ট মনটা শান্তি হয়ে গেল, এত বেশি জোশ ছিল ওয়েদারটা, একগুচ্ছ মেঘ দেখে মন শান্তি, টাকা প্রায় উসুল। তো যাই হোক, তো আশেপাশে ভিডিওস করে নিচ্ছিলাম। পাশে বেবি কর্নার ছিল, বাচ্চারা খেলার জন্য স্পেস ছিল ভালো। তো এখানে যদি অন্ধকার থাকতো আমি মাস্ট উঠে যাইতাম, কিন্তু এখন উঠলে তো কেস খারাপ হয়ে যাবে, যার কারণে সম্ভব হয় নাই। আর আসলে বোট ক্লাবে আসার একটাই সার্থকতা হচ্ছে আপনি খুব কাছ থেকে প্লেন ল্যান্ড করতে দেখবেন, এটাই হচ্ছে সার্থকতা। তো বোট ক্লাবের খুব পাশ দিয়ে একটা শিপ যাচ্ছিল, তো আমি কিছুক্ষণ দাঁড়াই শিপটা দেখতেছিলাম। খুব একটা জিনিস খুব বেশি মিস করতেছিলাম, কি সেটা শেয়ার করলাম না। পর এদিকে কান্তা আমাকে নেল পলিশ দিয়ে দিচ্ছিল, শান ভিডিওস করছিল, বান্ধবীরা একসাথে হলে যা হয় আর কি। এদিকে আমরা তিনজন ইচ্ছা মতো রিলস ভিডিও বানাচ্ছিলাম। আমরা বান্ধবী মিমকে অনেক বেশি মিস করতেছিলাম, যার কারণে ভিডিও কল দেই। এই যে মোবাইলের স্ট্যান্ডটা অনেক বেশি সুন্দর না?
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে। তুমি এসো তবু এসো ভালোবেসে।
আজকের দিনটা ভুলার মতো না, আজকের দিনটা অনেক বেশি মজা করেছি। দেন আমরা লাস্ট ভিডিও করে নিচ্ছিলাম। তো এখন আমরা তিনজন চলে যাচ্ছিলাম বারকোডে। তো আমি আমার বান্ধবীদেরকে পিছন থেকে ভিডিওস করে দিচ্ছিলাম। তো ইয়া বারকোডে ঢুকে গেলাম।
তোরা আছিস জানি তোরাই থাকবি বন্ধু, বোঝে আমাকে।
তারপর কান্তা মেনুটা চেক করতেছিল। এই যে এখানে অনেক অনেক খাবারের ভ্যারাইটি ছিল। বিফ শর্মা দুশো তিরিশ টাকা, ফুচকা প্লেটার হচ্ছে তিনশো নব্বই টাকা, চিকেন পাস্তা হচ্ছে চারশো পঞ্চাশ। এখানে অনেক অনেক প্লেটার ছিল, চাইলে অনেকে লাঞ্চও করতে পারে, লাঞ্চ প্লেটার ছিল। তো আমরা নাস্তা করার জন্য যা যা নেওয়া, ওই যে ফুচকা নিয়ে নিচ্ছি প্লেটার, তারপর হচ্ছে চিজ উইথ চিকেন পাস্তা, এরপরে তিনটা মিরিন্ডা নিয়ে নেই। এই যে অপেক্ষা করতে করতে দশ মিনিটের মধ্যে আমাদের খাবার চলে আসে। ফুচকা প্লেটার, তারপর ড্রিঙ্কসের মধ্যে আছে মিরিন্ডা। ফুচকা অনেকগুলা ছিল, খেতে অনেক কষ্ট হয়েছে তিনজনে শেষ করতে, বাট আমার অনেক বেশি ভালো লাগছে ফুচকা প্লেটারটা। এই যে আমার বান্ধবী কান্তা এগুলো রেডি করে দিচ্ছিল, সে সব কিছু থেকে একটু একটু নিয়ে বানাই দিচ্ছিল আমাকে ফুচকা। চলে আসছে চিকেন পাস্তা। চিকেন পাস্তার মধ্যে অনেক বেশি চিজ ছিল, কিন্তু খাওয়ার পর টেস্টটা এত বেশি বাজে, আমার মনে হয়েছে চারশো পঞ্চাশ টাকা দিয়ে টোটালি ওয়েস্ট মানি। খুবই বাজে টেস্ট ছিল, আমি তো কখনো আর অর্ডার করব না। এখানে ভ্যাট সহ আমাদের বিল আসে টোটাল এক হাজার পঞ্চাশ টাকা। দেন আমরা খেয়ে বের হয়ে যাই। রাতের টাইমে লাইটিংয়ের জন্য এয়ারপোর্ট রোডটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো ইয়া আমরা গাড়ির জন্য অপেক্ষা করি। তো আমার ফ্রেন্ডের ভাই এয়ারফোর্সে জব করে, ভাই আমাদের জন্য গাড়ি পাঠিয়েছিল, আমরা তিনজন গাড়িতে উঠে যাই।
সেখানে বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে।
তো করে এয়ারফোর্সের ভেতরে আমরা এত সুন্দর সুন্দর রোড দেখতে দেখতে আসতেছিলাম। তো এটা হচ্ছে আমাদের দেখা, অনেক মজা করেছি। জানি না আবার কখন দেখা হয়, আশা করছি সবাই ইনশাল্লাহ আবার দেখা করব। দোয়া করবেন আমাদের জন্য সবাই। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।